আলতু ফালতু মানুষ কি বললো এটা হয়তো শাকিব খান কখনো দেখাও না, তার দেখার সময়ও নাই। সো সে যেটা কমেন্ট করছে সে জানে না যে তার কমেন্টের 4 পয়সার মূল্য নাই। আমরা আসলে মানুষদের পচানি ভিডিও দেখতে খুব পছন্দ করি, এটা খুব লাইক করি, এটা মনে হয় একটা পৈচাশিক আনন্দ আসে। এখন ওনার দুই বউ ছিল, ডিভোর্স হয়েছে বা বিয়ে হয়েছিল, আদৌ বিয়ে হয়েছিল কি হয় নাই সেটা তো আমরা জানি না।
আপনি একটু যুক্ত করবেন, সেটা হলো যে সম্প্রতি উনি উনার দুইটা বিয়ে, এটা নিয়েও বিরূপ মন্তব্য আছে, এটা তো আছে, পাশাপাশি ওনার দুইটা সন্তান আছে, কিন্তু দুইটা সন্তানকে কিন্তু উনি সমানভাবে দেখে এবং সব সময় তাকে টেক কেয়ার করে এবং সবকিছু মিলিয়ে মানে এই ব্যাপারগুলো কিন্তু আসে, কিন্তু বিরূপ মন্তব্য কিন্তু অডিয়েন্সের মাঝে কিন্তু এখন রয়ে যায়, মানে এই ব্যাপারটা।
দেখেন, ফেসবুকে কমেন্ট করার জন্য তো পয়সা লাগে না, গভর্নমেন্টকে কোনো পয়সা দিতে হয় না, এই জন্য সবাই কমেন্ট করে। সো আপনার ওনার একটা বাবা বা মার কাছে সব সন্তানই এক সমান, তাই না? প্রত্যেকটা সন্তানই একরকম। এখন ওনার দুই বউ ছিল, ডিভোর্স হয়েছে বা বিয়ে হয়েছিল, আদৌ বিয়ে হয়েছিল কি হয় নাই সেটা তো আমরা জানি না, ওনার ব্যক্তিগত বিষয়। আর একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা কোনো ভদ্রলোকের বা কোনো ভদ্র মেয়ের বা কোনো ভদ্র মহিলার সাজে না। আমি তাকে বলবো যে যে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলে সে হচ্ছে অভদ্র, তার পারিবারিক শিক্ষার অভাব। এখন আমাদের দেশে তো কিছু অশিক্ষিত লোকের অভাব নাই। সো একটা মানুষ তার ব্যক্তিগত জীবনে কি করবে সেটার কৈফিয়ত সে নিশ্চয়ই জনগণকে দিবে না বা পাবলিককে দিবে না। সে স্টার, তার কাজ দিয়ে সে স্টার, সে তার পরিচয়, তার যে কর্ম, সে তার সিনেমা দিয়ে সে স্টার। বাট ব্যক্তিগত জীবনে সে দুইটা বিয়ে কেন, এখন তার যদি দুইটাই ডিভোর্স হয়ে যায় সে আরো একটা বিয়ে করতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আর সন্তান দেখেন, আমি একটা মা, আমার কাছে আমার দুই সন্তান সমান, সবার কাছে তার যদি 14টা সন্তান থাকে সন্তান সমান। এখন আলতু ফালতু মানুষ কি বললো এটা হয়তো শাকিব খান কখনো দেখাও না, তার দেখার সময়ও নাই। সো সে যেটা কমেন্ট করছে সে জানে না যে তার কমেন্টের 4 পয়সার মূল্য নাই, কিন্তু সে কমেন্ট করতেই করতেই আছে। আর বাংলাদেশে খুব একটা জিনিস খুব ভালো হয়, সেটা হচ্ছে ভিউ বাণিজ্য। ফেসবুকে ইউটিউবে যত আবল তাবল কথা বলবে, যত আবল তাবল টপিককে ভাইরাল করবে, তত বেশি ভিউ পাবে। এটা হচ্ছে ভিউ ব্যবসায়ী, এরা হয়তো শাকিব খানের নাম বেচে ভিউ পায়, তাদের প্যাট চলে, ফেসবুক থেকে অল্প কিছু টাকা পায়, ইউটিউব থেকে অল্প কিছু টাকা পায়, তাদের প্যাট চলে শাকিব খানের নাম বেচে, that's it. বাংলাদেশে আছে আর কি ট্রল করার জন্য শাকিব খান আর জায়েদ খান, শাকিব খানের দুই বউ আর জায়েদ খান, এই কয়েকটা টপিক। আর এইদিকে আমরা যদি আরেকটু অন্যদিকে যাই তাহলে আছে আপনার হিরো আলম, আর মাঝে মাঝে এই কয়েকটা টপিক ভাইরাল হয়, আলিফ লাইলা, বিভিন্ন মানে টিকটক ফিকটক এসব আবল তাবল জিনিস, ফালতু জিনিসগুলো মানুষ শেয়ার করে। এই একই কথা আমি আপনাকে বলবো, just because of view, view বাণিজ্য। সাধারণ জনগণ হয়তো বুঝে না যে যত বেশি আবল তাবল আবলামি করবে মানুষ আসলে আমরা জাতিগতভাবে সবাই না, কিছু মানুষ আমরা আসলে এখনো শুধরাইতে পারি নাই। আমরা আসলে মানুষদের পচানি ভিডিও দেখতে খুব পছন্দ করি, এটা খুব লাইক করি, এটা মনে হয় একটা পৈচাশিক আনন্দ আসে। তো এইসব এই জন্য ট্রলিং হয় ওনাকে নিয়ে। বাট ওনার কি আসে যায় বলেন? যারা এইসব মানে দুষ্ট লোক, যারা এরকম দুষ্ট কথা বলে, তাদের মন মানসিকতা পরিবর্তন হোক, এই আশা আমরা ব্যক্ত করি।